অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাবো, হয়তো ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ, আইনত নিষিদ্ধ ঘোষণা করা হোক, আর না হয় রাষ্ট্রদ্রোহী, ইসলামদ্রোহী, রাষ্ট্রের দুশ্মন, ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন ইসকনের সবগুলি নেতাকে ফাঁসি কাষ্ঠে ঝুলানো হোক। আরেকটা হলো দেশের সম্পদ চোরাই পথে বিদেশে পাচার করা। আপনারা কি মনে করেন, দেশের সম্পদ যারা চোরাই পথে বিদেশে পাচার করে, এরা দেশপ্রেমিক না দেশদ্রোহী? দেশদ্রোহীদের এই দেশের নাগরিক হয়ে থাকার অধিকার নাই। হয়তো এদের নাগরিকত্ব বাতিল করতে হবে, আর না হয় দেশদ্রোহিতার কারণে আদালতে এদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলে রাষ্ট্রীয় ঐক্যের জন্য এই ধারাগুলি, আরো অনেকগুলি ধারা আছে। কেউ যদি বিস্তারিত জানতে চান, ঐতিহাসিক মদিনা সনদ, মদিনার ইতিহাসে লেখা আছে, দেখে নিতে পারে। কেউ যদি রাষ্ট্রীয় ঐক্য করতে চান, তাহলে এই ধারাগুলি মাথায় রেখে, স্মরণে রেখে রাষ্ট্রীয় ঐক্য করতে হবে। রাষ্ট্রীয় ঐক্য এর নাম শুধু মুসলমানের ঐক্য নয়, মুসলমান অমুসলমান নির্বিশেষে সমস্ত ধর্মাবলম্বীদের ঐক্য।